হ্যালো ফ্রেন্ডস, তো আমি লালটু, আমি ফিরে এলাম আমার ব্লগ ভিডিওয়ে, আর আমার চ্যানেল হচ্ছে LD Short. তো দুদিন আগেই আমি গিয়েছিলাম আমার বাড়ি, কাজ থেকে আমি আমার বাড়ি গিয়েছিলাম। তো বাড়িতে আমার মা ওই ছেনার মন্ডা তৈরি করছিল, তো আমি সেটা ভিডিও করে নিয়েছি। তো সেটাই আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, যে ভিডিও করে যে কত সুন্দর তৈরি করছে আমার মা এই মন্ডা। তো আমার এই ছেনার মন্ডা খেতে খুবই সুন্দর লাগে। তো আপনাদেরও যদি কারোর ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি এরকম কোনো মন্ডা এরকম খেয়ে থাকেন বাড়ির মায়ের হাতে মন্ডা। তো আমার সত্যিই খুবই ভালো লাগে, অসাধারণ। আর এই মন্ডার টেস্টটাও খুবই সুন্দর হয়েছিল, তো আমি সেটা একটু ভিডিও করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর জানাবেন যে আমার এই ভিডিওটি কেমন হয়েছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আবার চলে এসেছি আমি আমার নিজের কাজের জায়গায়। তো দেখা হবে আবার আমার পরের ব্লগ ভিডিওতে। তো ধন্যবাদ, thank you.